ও আজকে কি এনেছি দেখো।
কি এনেছো আজকে?
আজকে কি এনেছি? আজকে দারুণ মজার জিনিস এনেছি গো। এই দেখো ফুলকপি, ফুলকপি খুব ভালো, আমি দেখে নিয়েছি।
হুম।
আর টাটকা রুই মাছ আছে, কেটে নিয়ে এসেছি অর্ধেক, সেটাও আছে মোটা 900 মতো আছে।
ও আচ্ছা।
আর এর সঙ্গে ধনে পাতাও নিয়েছি, টমেটো বাড়িতে আছে।
হুম।
একবারে দারুণভাবে তুমি রান্না করো, খাবো আজকে। এমনি শরীরটা খারাপ খারাপ, বেশ ঝোল করো ঝাল ঝাল করে। দেখো কত সুন্দর মাছ আছে,
হুম, মাছটা একদম টাটকা আছে, আর ফুলকপিটাও একদম টাটকা।
টাটকা মাছ আছে, ফুলকপিটাও টাটকা আর ধনে পাতাটাও টাটকা, আর টমেটো আছে।
এই যে খুব ভালো হবে আজকে একদম।
খুব ভালো হবে আশা করছি। রাখো, মাকে দিয়ে আসতে হবে।
মাছ এখন ধোয়া হয়ে গেছে, এখন লবণ আর হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ। মাছগুলো এখন লাল লাল করে ভেজে নিচ্ছি। ওই মাছ ভাজার তেলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর এখন আলু, ফুলকপি, পেঁয়াজ একসঙ্গে আমি ভেজে নেব। তো আমি এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ফুলকপিগুলোও ভেজে নিচ্ছি, একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। এখন আমি মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার আমি মশলাটা ভালো করে কষাতে থাকবো। এখন জল দিয়ে দিয়েছি, এবারে সেদ্ধ হতে দিয়ে দেবো। এই যে মাছ দিয়ে দিয়েছি 2 পিস, আর এখন রান্নাটা হয়েই গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এই যে।